আসসালামু আলাইকুম, welcome back to tips Bangla. আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় পেটের দাগ বা স্ট্রেচ মার্ক দূর করার জন্য কোন কোন তেল ব্যবহার করতে পারেন। অনেক আপুরাই কমেন্টস করে জানতে চায় তেলের নাম, তেল কিভাবে ব্যবহার করবে বা কি কি তেল স্ট্রেচ মার্ক দূর করতে সাহায্য করে। তাই আজকের ভিডিওতে থাকছে সম্পূর্ণ বর্ণনা, এমনকি থাকছে কিভাবে তেল মালিশ করতে হবে তারও বর্ণনা। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রাখছি, কারণ আপনারা অনেক কিছু জানতে পারবেন বলে আশা করছি। আমাদেরকে সাপোর্ট করার জন্য অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রেগনেন্সির সময় হুট করে অনেক ওজন বেড়ে যায়, তাই চামড়ায় টান পড়ে দাগ হয়ে যায়। সময়ের সাথে সাথে কিছু দাগ চলে গেলেও আবার অনেক সময় শিশুর জন্মের পরও দাগ থেকে যায়। একজন মা প্রায় চল্লিশ সপ্তাহ ধরে তার সন্তানকে প্রায় দুই লিটার পানি সহ গর্ভে ধারণ করেন। তাছাড়া তখন জরায়ুর আয়তন আগের চেয়ে বিশ গুণ বড় হয়। তবে মেয়েদের পেটের ত্বকের টিস্যু এমনভাবে তৈরি যে তারা ধীরে ধীরে রাবারের মতো ঢিলা বা বড় হতে পারে। মায়েরা একটু সচেতন হলে দাগ পড়ার ভাবটা কিছুটা হলেও কমিয়ে আনা যাবে। শুধু পেট নয়, স্তন এবং উরুতেও দাগ পড়তে দেখা যায়। সত্তর থেকে নব্বই পার্সেন্ট মেয়েদের পেটে দাগ পড়ে আর নব্বই পার্সেন্ট শরীরের কোনো না কোনো ভাবে অংশে দাগ পড়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন তেল দিয়ে দাগ দূর করা সম্ভব। প্রথমে জানবো স্ট্রেচ মার্ক কেন হয়। গর্ভে থাকা সন্তানের আকার বড় হওয়ার সাথে সাথে পেটও বড় হতে থাকে, ফলে তখন স্বাভাবিকভাবেই পেটে টান পড়ে। এতে পেটে প্রথমে লাল ভাব পড়ে, তা নীল হয়ে যাওয়া, ফাটা দাগ দেখা যায়। এই দাগ শিশুর জন্মের আগে সাধারণত পেট, উরু, নিতম্বে হয়। তবে এমনটা যে সবার ক্ষেত্রে হয় তা ঠিক নয়, এর পেছনে কিছু বংশগত কারণও থাকতে পারে। এখন জানবো কোন তেল স্ট্রেচ মার্ক দূর করতে সাহায্য করে। প্রথমে কাস্টার Oil. কাস্টার Oil যে কোনো সুপার শপ বা কসমেটিক্সের দোকানে পাওয়া যায়, দামও খুব বেশি নয়। ত্বকের বলিরেখা দূর করতে বা যে কোনো দাগ দূর করতে এই তেল ব্যবহার করা হয়। পেটের দাগ দূর করার জন্য কাস্টার Oil দিয়ে পেট ম্যাসাজ করে একটি পাতলা কাপড় দিয়ে ত্বক ঢেকে দিতে হবে। এরপর একটি হট ওয়াটার ব্যাগ তার উপরে রেখে তিরিশ মিনিট রাখতে হবে। তারপর গোসল করাই ভালো। এটা অন্তত এক মাস করলে মাতৃত্বজনিত দাগ প্রায় বিলুপ্ত হয়ে যাবে। দ্বিতীয়ত বাদাম তেল। পেটের সন্তানের জন্মে যাতে সহজভাবে হয় সেজন্য গর্ভবতী নারীদের পেটে তেল মালিশ করার প্রচলন এশিয়ার দেশগুলোতে বহু বছর থেকে চলে আসছে। তবে জার্মান ফার্মাসিস্ট বলেছেন সবচেয়ে ভালো হয় যদি প্রতিদিন দুই বেলা সুগন্ধি বা রাসায়নিক পদার্থ ছাড়া তৈরি বাদাম তেল মালিশ করা হয় পেটে এবং তার আশেপাশে, কারণ বাদাম তেল ত্বককে মসৃণ সুন্দর রাখে, সাথে স্ট্রেচ মার্ক দূর করতেও বেশ কার্যকর।
Olive oil. যুগ যুগ ধরে ত্বকের যত্নে Olive oil ব্যবহৃত হয়ে আসছে। এর কারণ Olive অয়েলে আছে পরিমাণ মতো ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টস। এই তেল ত্বককে ভিতর থেকে নরম করে তোলে। Olive oil হালকা গরম করে দাগের জায়গায় নরম করে ম্যাসাজ করতে হবে। এই তেল ধুয়ে ফেলার কোনো প্রয়োজন নেই। এটি ত্বকের সাথে যতক্ষণ মিশে থাকবে ততক্ষণই ত্বকের জন্য ভালো। খাঁটি নারকেল তেল। বহুকাল ধরে নারকেল তেল চুল ও ত্বকের পরিচর্যায় দারুণ উপকারে আসে। পোড়া দাগ সারাতে লেবুর রসের সঙ্গে নারকেল তেল মিশিয়ে আক্রান্ত স্থানে লাগান। ধীরে ধীরে হালকা হবে ক্ষত। নারকেল তেলে অন্তর্গত ভিটামিন ই গর্ভাবস্থায় দাগ দূর করতে প্রতিদিন নিয়ম করে নারকেল তেল দাগের জায়গায় মালিশ করতে পারেন। এতে সহজেই আপনার দাগ দূর হয়ে যাবে। ল্যাভেন্ডার তেল। ল্যাভেন্ডার শুধু আরামদায়কই নয়, ত্বকের যে কোনো দাগ সারাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পানিতে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার তেল মিশিয়ে আক্রান্ত স্থানে লাগান। এটি ধীরে ধীরে যে কোনো ক্ষত সারিয়ে তুলতে পারে। সম্পূর্ণ সারিয়ে তোলার জন্য পরপর কয়েকদিন ব্যবহার করুন। গর্ভাবস্থার স্ট্রেচ মার্ক দূর করতে ল্যাভেন্ডার অয়েলের তিন চার ফোঁটা আপনারা চাইলে নর্মাল নারকেল তেল বা কাস্টার্ড বা অলিভ অয়েলের সাথে যোগ করে দাগের জায়গায় ভালো করে মালিশ করতে পারেন। এতে আপনার রেজাল্ট আরো ভালো হবে, মানে তাড়াতাড়ি দাগটা চলে যাবে। অপরিহার্য তেল। জেরানিয়াম বা গোলাপের তেলের মতো অপরিহার্য তেলগুলির কয়েকটি ফোঁটা আপনি যে কোনো নিয়মিত ব্যবহার করেন, যেমন Olive oil, কাস্টার Oil, নারকেল তেলের সাথে মেশান এবং তা স্ট্রেচ মার্কগুলিতে তিরিশ মিনিটের জন্য মালিশ করুন। নিয়মিত ব্যবহারের পরে মায়েরা তাদের স্ট্রেচ মার্কের বিন্যাস অনেকাংশে কমতে দেখবে। এমনকি দাগ যদি পড়ে যায় তাও নিয়মিত ব্যবহারের পরে ধীরে ধীরে দূর হয়ে যাবে। এখন আমরা জানবো কিভাবে তেল মালিশ করতে হবে দাগের জায়গায়। হাতে তেল নিয়ে খুব ধীরে ধীরে প্রথমে নাভি থেকে শুরু করে পেটের চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মালিশ করতে হবে। মনে রাখতে হবে কোনোভাবেই যেন পেটে চাপ না লাগে। কিছুক্ষণ পর শুধু বৃদ্ধাঙ্গুলি ও তর্জনী দিয়ে খুব মোলায়েম ভাবে নাভি থেকে উপরের দিকে ঘোরাতে হবে। এভাবে নিয়মিত যত্ন নিলে শতভাগ না হলেও পেটকে অনেকটাই দাগমুক্ত করা সম্ভব। আশা করছি আপনারা ভিডিওটি দেখে খুব সহজে বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় স্ট্রেচ মার্ক দূর করার জন্য কোন কোন তেল বিশেষভাবে কার্যকরী। তাই আপনারা খুব বেশি দুশ্চিন্তা না করে গর্ভাবস্থার শুরু থেকেই এই তেলগুলো কিনে এনে ব্যবহার করার চেষ্টা করুন, কারণ একবার দাগ পড়ে গেলে তা দূর করা একটু কষ্টকর। তাই প্রতিকার থেকে প্রতিরোধই উত্তম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই tips bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।